তুমি ভুলে যেও না, আমি কবি। আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি। লাইনটি কার বলুন তো? মনে পড়ছে না? মনে করিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। এখানে যতগুলো ফুলের ছবি দেখবেন সবগুলো আমার বাগানের, আমার হাতের। ফুল ফুটিয়ে বাহারি সৌরভ ও রঙে প্রকৃতি তার সৌন্দর্য জানান দেয়। ফুল থেকেই আমরা কোমলতার ধারণা পাই। ফুল সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। অধিকাংশ মানুষের কাছে ফুল একটি সৌন্দর্যবর্ধক জিনিস, কিন্তু ফুলের অনেক গুরুত্ব রয়েছে। ফুল উদ্ভিদের একটি গুরুত্বপূর্ণ অংশ। অনেক ফুল থেকে বীজ হয় যা নতুন উদ্ভিদের জন্ম দেয়। শুধু তাই নয়, অবাক করার বিষয় হলো ফুল ছাড়া আমাদের কোনো খাবার হয় না, কোনো ওষুধ হয় না, কোনো পোশাক হয় না। প্রতিদিনের জীবনে ফুলের গুরুত্ব অপরিসীম। তো ফুলের যে বিষয়গুলো বলতে যাচ্ছিলাম সেটা আবার বলি। ফুল কিন্তু পৃথিবীতে শুরু থেকে ছিল না। এখন থেকে একশো চল্লিশ মিলিয়ন বছর আগে প্রথম ফুল জন্মে। মাত্র কয়েক শতাব্দী আগে হল্যান্ডে টিউলিপের দাম স্বর্নের চেয়ে বেশি ছিল। আমরা যে ব্রোকলি রান্না করে খাই সেটি কিন্তু প্রকৃতপক্ষে এক ধরনের ফুল। এমন কিছু অর্কিড ফুল আছে যা বেড়ে ওঠার জন্য মাটির দরকার নেই, তারা তাদের সব চাহিদা পূরণ করে বাতাস থেকে। এমন কিছু ফুল আছে যারা এক ধরনের পয়জন তৈরি করে এবং তা দিয়ে চারপাশের তরুলতাকে মেরে ফেলে। সেসব পয়জন অবশ্য মানুষের জন্য ক্ষতিকর নয়। এমন একটি ফুল হলো সূর্যমুখী। সব ফুলের গন্ধ কিন্তু মিষ্টি নয়, কোনো কোনোটা খুব বিশ্রী হয়, যেমন ধুতরা ফুল। মজার ব্যাপার হচ্ছে পৃথিবীতে যত ফুল আছে তার মধ্যে সবচেয়ে বিশ্রী গন্ধযুক্ত ফুল হলো টাইটান এরাম। বিজ্ঞানীরা পৃথিবীর সবচেয়ে পুরনো ফুলের সন্ধান পেয়েছিলেন দুই হাজার দুই সালে উত্তর পূর্ব চীনে। তারা এই ফুলের নাম দিয়েছিলেন আর্কিফ্র্যাক্টাস সিনেন্সিস। ধারণা করা হচ্ছে এটি আজ থেকে প্রায় একশো পঁচিশ মিলিয়ন বছর আগে ফুটেছিল। এটা দেখতে অনেকটা পদ্ম ফুলের মতো। একমাত্র সূর্যমুখী ফুল প্রতিদিন সূর্য যেদিকে যায় সেদিকে মুখ ঘুরিয়ে নেয়। অবাক করা বিষয়, তাই নয়? সূর্যমুখী নামে যেমন একটি ফুল আছে, তেমনি চন্দ্রমুখী নামেও ফুল আছে, যা কেবলমাত্র রাতে ফোটে। এই ফুলটি খুবই দুর্লভ। একশো বছর আগে ইউরোপের সব ধরনের রোগের ওষুধ হিসেবে অ্যাঞ্জেলিক নামের ফুল ব্যবহার করা হতো। পৃথিবীর সবচেয়ে বড় ফুলের নাম রাফলেশিয়া আর্নল্ডি। এটির ওজন এগারো কেজি। আর সবচেয়ে ছোট ফুলের নাম ওলফিয়া। পৃথিবীতে চার লাখ প্রজাতির ফুলের সন্ধান পাওয়া গেছে। আচ্ছা, ফুল নেই পৃথিবীর এমন কোনো কবির নাম বলতে পারবেন? তার কবিতা সমগ্রহে ফুলের উল্লেখ নেই। আজকে সবার কথা বলবো না, একজনের কথা বলবো। তিনি হচ্ছেন কাজী নজরুল ইসলাম।
তার বইয়ের যে কোনো পৃষ্ঠা উল্টালেই নানা রকম ফুলের ঘ্রাণ ভেসে আছে, যেমন বনে মোর ফুটেছে হেনা চামেলি জুথি বেলি, অথবা সাত ভাই চম্পা জাগরে জাগো, কেন বন পারুল ডাকরে। আবার ঝিঙে ফুল নিয়ে উনি বলেছেন, হলুদ বরণ ঝিঙে ফুলের কাছে দেখো না কেমন দুটি ফিঙে নাচে। স্ত্রী নার্গিস তার কবিতায় কখনো প্রিয়তমা, কখনো ফুল হিসেবে এসেছেন। নজরুল গেয়েছেন, বুলবুলি নীরব নার্গিস বনে, ঝরা বন গোলাপের বিলাপ শুনে। এখানে বুলবুল কিন্তু কবির ছোট ছেলে, যে কিনা বিনা চিকিৎসায় মারা গেছে। মোগলদের হাত ধরে আসা নার্গিস ফুল পৃথিবী জুড়ে নার্গিসাস নামেই বেশি পরিচিত। নার্গিসকে লেখা এক চিঠিতে নজরুল বলেছিলেন, তুমি ভুলে যেও না আমি কবি, আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি। কেবল একটি ফুল দিয়ে যেমন মালা গাঁথা যায় না, তেমনি এক ফুল দিয়েও বাগান হয় না। নজরুলের সাহিত্য যেন পুরো ফুলের মালা কিংবা ফুলের উদ্যান। নজরুল সাহিত্য ও সঙ্গীতে যেসব ফুলের নাম ব্যবহার করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হল কামিনী, বেলি, সোনালু, বনদেবী, চৈতালি, চাপা, গিরিমল্লিকা, কুন্দ, কাশ, দোলনচাপা, ফণিমনসা, রাঙাজবা, শিউলি, সজনে, পদ্ম, শাপলা, শতদল, বাঁশ, সরিষা, কমল, গোলাপ, আম্মকুল, চন্দ্রমল্লিকা, মঞ্জুরি, মালতী, ঢোলকলমি, পারিজাত, পারুল, ধুতুরা, সন্ধ্যামালতী, সন্ধ্যামণি, সোঁদাল, রঙন, সূর্যমুখী, শিরীষ, গাঁদা, কদম, মাধবী, মহুয়া, কেয়া, কেতকী, বকুল দোপাটি, কনকচাপা, শিরিন, চন্দ্রহার, বল্লরী, নাগকেশর, ঝিঙে, অতসী, নয়নতারা, অপরাজিতা, ঝুমকোলতা, অর্জুন, নার্গিস, লালা, রজনীগন্ধা, জামরুল, মহুয়া, ডালিম, পলাশ কিংবা কিংশুক, রজনীগন্ধা, শিমুল, পিয়াল, টগর, হাসনাহেনা, জুঁই, চাঁপা, মল্লিকা, মতিয়া, ভুঁই, লোধ, মৌরি, ডুমুর ও কুসুম ইত্যাদি। বিশ্বের আর কোনো সাহিত্যিক কিংবা কবি এত বেশি ফুলের ব্যবহার তার সাহিত্যে বোধহয় করেননি। ফুল না থাকলে সৌন্দর্যই যেন অধরা রয়ে যায়। তাই আমরা কিছু ফুল পড়ার টেবিলে বা বসার রুমে ফুলদানিতে রাখি। ফুল মনকে দেয় প্রশান্তি, কিন্তু সেই ফুল কিন্তু সবসময় পরিষ্কার জায়গায় নাও ফুটতে পারে। আমরা ঝোপঝাড়ে অবহেলায় ফুল ফুটতে দেখি, আবর্জনার মধ্যেও ফুল ফোটে, এমনকি পিচঢালা পথ কিংবা পুরনো বাড়ির দেয়ালেও মানুষের অজান্তেই ফুল ফুটে থাকে। আসুন একটা হলেও ফুলের গাছ লাগাই। চাইলে আমার কাছ থেকেও বীজ নিতে পারেন, একদম ফ্রি। ফুল কিন্তু নিজে কিছু বলে না, সে তার সৌন্দর্যের মাধ্যমে আমাদের বিমোহিত করে। নজরুলের গানের লাইন দিয়েই ইতি টানছি। আমি পথমঞ্জুরি ফুটেছি আঁধার রাতে, গোপন অশ্রুসম নয়ন পাতে, দেবতা চাহে না মোরে, গাঁথে না মালার ডোরে।